বেলা পাশার গুটি লইয়া কি। এখনো ভেবে দেখো স্বামী। প্রথমে চালিল রে পাশা, হাই গো লুকাই হে এ রে গেল রে।
না, এ কি হচ্ছে?
হাই গো পাশার গুটি দাইকারে বলে লুকার মরণ হবে।
ও গো ঠাকুর, তুমি শুধু আমাকে একটিবার জিতিয়ে দেও ঠাকুর, শুধু একটিবার। বেহুলা, আর কিন্তু দুটি চাল।
এখনো ভেবে দেখো। দ্বিতীয় চাল চালিল পাশা, হাই গো লুকাই হে এ রে গেল রে।
না, এ কি হচ্ছে?
হাই গো পাশার গুটি দাইকারে বলে লুকার মরণ
ও গো ঠাকুর, তুমি শুধু আমাকে একটিবার জিতিয়ে দেও ঠাকুর, যে হতে পারে না।
হবে।
বেহুলা, আর একটি চাল।
স্বামী, আর একটি মাত্র চাল। তৃতীয় চাল চালিল পাশা,
হাইরে বেলাই হে রে গেল ও রে, হাইরে পাহাসার গুটি সেরে গদিয়া এক পালো অঙ্গে শুইল।
না, এটা হতে পারে না। ওগো ঠাকুর, ওগো স্বামী, এটা কিছুতেই হতে পারে না। আমি যে কিছুতেই হারতে পারি না।
বেহুলা,
ওগো স্বামী,
তুমি আমাকে শর্ত দিয়েছিলে, আমি তোমার শর্ত মেনে নিয়েছি।
দিয়েছিলাম।
তাই তো বলছি, পাশা খেলায় তুমি হেরে গিয়েছো আর আমি জিতে গিয়েছি। আর বিলম্ব না করে চল আমরা এক পালঙ্গের নিদ্রায় চলে যাব।
ঠিক আছে স্বামী।